হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Bangladesh. এই যে, এই দেখেন, এই ব্রিজ কিন্তু দুইটাই জায়গা। আমরা সব বন্ধুরা মিলে কিন্তু কেক রিসিভ করলাম। আমরা সবাই একসাথে রূপসা ব্রিজের দিকে যাচ্ছি। এই যে দেখুন ভিউটা, খুব সুন্দর জায়গা কিন্তু। আজকে হচ্ছে খুলনা রূপসা ব্রিজের জন্মদিন। তো চলুন সিঁড়ি থেকে নিচ পর্যন্ত যাওয়া যাক, দেখি নিচে কি পাওয়া যায়। এই জায়গা থেকে কিন্তু রূপসা ব্রিজটা খুব সুন্দর লাগতেছে। ওই যে দেখুন, এটা কিন্তু খুলনা রূপসা নদী। এটি খুলনা খানজাহান আলী রূপসা সেতুর টোল প্লাজা। আজ আমরা এই কেকটি উদ্বোধন করব এই কারণে যে আজকে খুলনা খানজাহান আলী রূপসা সেতুর 20 বছর। কিন্তু আপনারা আমরা খুলনাবাসীর পক্ষ থেকে, আপনারা যেহেতু এই রূপসা ব্রিজ নিয়ে কাজ করেন, আমরা আপনাদেরকে কেক খাওয়াইতে আসছি।
আমরা আজকে একটা কেকের আয়োজন করছি।
আমরা আমাদের এলাকার মুকুল ভাইরে পেয়ে গেছি, তারা আমাদের পক্ষ থেকে কেক খাওয়াইলাম।
আজকে কেক খাওয়ানো হচ্ছে। কেক খাওয়ানো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Khulna Bangladesh. আজ আমরা দাঁড়িয়ে আছি খুলনা জিরো পয়েন্টে। আজ 21শে মে 2025। আমরা বন্ধুরা মিলে আপনাদেরকে নিয়ে যাব খুলনা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি রূপসা সেতুতে, যেই সেতুটি 21শে মে 2005 সালে উদ্বোধন করা হয়। আজ 20টি বছর পূর্ণ হলো খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি রূপসা সেতুর। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব রূপসা সেতুতে, দেখাবো তার নান্দনিক সৌন্দর্য ও আকর্ষণীয় ডিজাইন, শোনাবো ইতিহাস ঐতিহ্য, দেখাবো পুরো ব্রিজটি এবং শোনাবো তার গল্প। সো ভিউয়ার্স, আপনারা আমাদের ট্রাভেলিং ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের উৎসাহ যোগাতে লাইক ও কমেন্ট করুন। ভিডিওটি অন্যদের দেখতে শেয়ার করুন। সো ভিউয়ার্স, তাহলে চলুন দেখে আসি খুলনার প্রবেশদ্বার এবং খুলনার গর্ব, দক্ষিণাঞ্চলের গর্ব রূপসা সেতুটি। Let's go.
Satibunia জোড়া ব্রিজ। এই যে ব্রিজটা কিন্তু দুই ভাগে ভাগ হইছে। হ্যাঁ, একটা ভাগ আমরা যার উপরে দাঁড়িয়ে আছি ওইটা। এই যে, এই দেখেন, এই ব্রিজ কিন্তু দুইটাই জায়গা। একটা এই ব্রিজ, এটা দিয়ে সবাই যাচ্ছে, আর এই পাশেরটা দিয়ে সবাই আসতেছে খুলনা থেকে। এই যে আমার বন্ধুরা সবাই অপেক্ষা করতেছে। ব্রিজটা কিন্তু একদম খুলনা রূপসা ব্রিজের মতনই, দেখতে খুবই সুন্দর। চলো আমরা রূপসা ব্রিজের দিকে আগাই।
আমাদের খুলনা দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি ঐতিহ্যবাহী ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আমাদের খুলনা শিল্প, শিক্ষা, পরিবেশ, অর্থনীতির দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা যে সড়কটি দিয়ে যাচ্ছি এটি খুলনা নগরীর বাইপাস সড়ক, যেটি রূপসা ব্রিজ থেকে এসেছে। আমাদের শহরের বাইপাস সড়কটি দেখতে যেমন সুন্দর, তেমন তার দুই পাশে অরণ্যে সবুজ শ্যামলে ভরপুর। আপনারা যখন এই রোড থেকে যাবেন আপনাদের চোখ জুড়িয়ে যাবে। ও বন্ধুরা, আমরা তো বলতে ভুলেই গেছি, আজ আমাদের একটি কেক স্পন্সর করবে মাইশা কেক বাড়ি। আমরা সামনে থেকেই কেকটি রিসিভ করব। রূপসা সেতুর ২০ বছর উপলক্ষে মাইশা কেক বাড়ি আমাদের কেকটি স্পন্সর করবে। আমরা কেকটি সেতুর উদ্বোধন ফলকে গিয়েই কাটবো। মাইশা কেক বাড়ির ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
হাই, সবাই যাচ্ছে রূপসা ব্রিজ। আজকে রূপসা ব্রিজের 20 বছর পূর্ণ হলো। আর রকি, কি অবস্থা? অবশেষে আমরা আসলাম। ওই যে কেক নিয়ে দাঁড়ায় আছে আমাকে ভাই। চলো, ওই যে ভাই কেক নিয়ে দাঁড়ায় আছে, দেখছেন? এই যে দাঁড়া। আমরা সব বন্ধুরা মিলে কিন্তু কেক রিসিভ করলাম। কেক নেওয়ার পরে আমরা রূপসা ব্রিজের দিকেই আগাচ্ছি। বন্ধুরা আগে যাও, আগে যাও, আগে যাও, আরে এবার আগে যাও। এই যে রকির হাতে কেক। কি অবস্থা রকি? খুলনা খানজাহান আলী ব্রিজের গাড়ির টোলের বিবরণ দেয়া। মোটরসাইকেল 10 টাকা, tempo, baby taxi, auto rickshaw, Mahindra 30 টাকা, তারপরে জিপ গাড়ি, কার 75, মিনি বাস 75, মাইক্রোবাস, তারপরে চার চাকা চালিত যানবাহন 100 এবং নানান ধরনের রেট দেওয়া আছে এখানে। এই যে আমরা খুলনা রূপসা ব্রিজ চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে Khulna rupsha bridge. Wow, Khulna Rupsha ব্রিজের এটা হচ্ছে প্রথম। ওই যে বন্ধুরা আসতেছে, আমরা সবাই একসাথে রূপসা ব্রিজের দিকে যাচ্ছি।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা দাঁড়িয়ে আছি খুলনা খানজাহান আলী রূপসা ব্রিজের সামনে। এই যে দেখুন ভিউটা, খুব সুন্দর জায়গা কিন্তু। আজ খুলনা 21শে মে 2025, ঠিক 2005 সালে কিন্তু এটি উদ্বোধন করে জাপানের একটা কোম্পানি, শামিজু কর্পোরেশন কোম্পানি এই ব্রিজটি নির্মাণ করে। তারপর এই খুলনার ব্রিজটি কিন্তু দেখতে খুবই সুন্দর। বন্ধুরা, আপনারা দেখছেন এই ব্রিজের একটি নিদর্শন যেটি অন্য কোনো ব্রিজে দেওয়া হয় না। দেখেন দুই পাশে দুইটা লেন, যেটা পথচারী এবং দর্শক এবং অযান্ত্রিক যানবাহনের জন্য কিন্তু দুই পাশে দুইটা লেন দেওয়া আছে। তারপরে চলুন দেখি ব্রিজের আর কি কি বৈশিষ্ট্য আছে। বন্ধুরা, আজ আপনাদেরকে সাথে নিয়েই কিন্তু এই ব্রিজটি দেখাবো। এই ব্রিজের ইতিহাস, ঐতিহ্য এবং এর নৈপথ্য যা আছে সব আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো বন্ধুরা, let's go. দর্শনার্থীদের হাঁটার হচ্ছে গিয়ে এইটা পথ, আর এইটা হচ্ছে অযান্ত্রিক যত যানবাহন আছে যেরকম ভ্যান, রিক্সা, সাইকেল, তার পথ কিন্তু এটা। ঠিক ওই পাশে কিন্তু ওই যে আরেকটা যাচ্ছে গাড়ি, ওই পাশে কিন্তু আরেকটা লেন, আর এই মাঝখান থেকে যাচ্ছে কিন্তু বড় গাড়ি, বাস, ট্রাক, ভারী যানবাহন চলে এই মাঝখান দিয়ে। ভিউয়ার্স, আমরা রূপসা ব্রিজের একদম ওই যে শেষ মাথা দেখতে, শুরুর মাথা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু প্রায় অনেক দূর হাঁটতে হাঁটতে চলে এসেছি। এই ব্রিজের দৈর্ঘ্য কিন্তু প্রায় 1 × 5 কিলোমিটার এবং এর প্রস্থ হচ্ছে গিয়া 16 × 5 মিটার। অনেক সুন্দর ব্রিজ। খুলনা খানজাহান আলী রূপসা সেতু, এটি নির্মাণ হয় 2005 সালের 21শে মে। আজ 20টি বছর হয়ে গেল। আজ 21শে মে 2025। বন্ধুরা, এই ব্রিজটি নির্মাণ করতে কিন্তু প্রায় 600 কোটি টাকা খরচ হয়। এই ব্রিজটি তখন জাপানের একটি কোম্পানি শামিজু কর্পোরেশন এই ব্রিজটি নির্মাণ করে। এই ব্রিজটির সৌন্দর্য এবং এর নান্দনিক আকর্ষণ ডিজাইন কিন্তু মানুষকে মুগ্ধ করে। এটি কিন্তু খুলনার গর্ব এবং খুলনার কিন্তু একটি প্রাণ এটি।
প্রচুর দর্শনার্থী হয়। আমি কিন্তু সামনে প্রচুর দর্শনার্থী দেখতে পাচ্ছি। ওই যে দেখুন ব্রিজের মাঝ।
এই গাইস, আজকে কি?
আজকে হচ্ছে খুলনা রূপসা ব্রিজের জন্মদিন।
খুলনা সেতুর 20 বছরের জন্মদিন, জন্মবার্ষিকী।
হ্যাঁ হ্যাঁ, 20 বছর। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে ব্রিজের অনেক দূর চলে আসছি। আসার পরে দেখি কি মানে দুইটা সিঁড়ি যা নিচ থেকে আসছে, যেটি দেখান সিঁড়িগুলো দেখান। এই সিঁড়ি থেকে কিন্তু দর্শনার্থী, পথচারী এদের কিন্তু উঠতে অনেক সুবিধা হয়। এই ব্রিজের কিন্তু মাথায় যাওয়া লাগে না। এর দুই প্রান্তেই কিন্তু সিঁড়ি আছে। ওই প্রান্তে দেখা যাচ্ছে দুইটা সিঁড়ি, এই প্রান্তে হচ্ছে দুইটা সিঁড়ি। আপনার দুইটা দুইটা করে কিন্তু চারটা মিনারও আছে। ওই যে দেখা যাচ্ছে কিন্তু চারটা মিনার দেখতে পাচ্ছেন। এই রূপসা ব্রিজের কিন্তু বৈশিষ্ট্যগুলো নিয়ে এরকম, যা অন্য কোনো ব্রিজে আপনি পাবেন না। তো চলুন সিঁড়ি থেকে নিচ পর্যন্ত যাওয়া যাক, দেখি নিচে কি পাওয়া যায়।
ওটা খোলা আছে,
যা নিচের ভিডিওটা
সিঁড়িগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন।
খালি একটু ঝাড়ু দেওয়া হয়।
এই ওই যে উপর থেকে নিচে, আর ওই যে আর একটা সিঁড়ি দেখা যাচ্ছে। দেখেন সিঁড়ির ডিজাইন গুলো অসাধারণ ডিজাইন। এই জায়গা থেকে কিন্তু রূপসা ব্রিজটা খুব সুন্দর লাগতেছে, সুন্দর। আকাশ, তোমার কেমন লাগছে?
খুবই সুন্দর। আজকে রূপসা ব্রিজের 20 বছর পূর্তি হলো। আমাদের খুলনার একটা ঐতিহ্যবাহী স্থান খানজাহান আলী সেতু।
হ্যাঁ সুজন ভাই,
আজকে কেক কাটা হবে এই নিয়ে। আজকে রাত সন্ধ্যার পরে নাকি আমাদের কেক কাটা?
হ্যাঁ। ও আমরা কিন্তু হাঁটতে হাঁটতে রূপসা ব্রিজের নিচে চলে আসলাম। এই হচ্ছে খুলনা খানজাহান আলী রূপসা ব্রিজের কিন্তু এই যে কিন্তু আমরা এই সিঁড়ি থেকে কিন্তু নিচে নামলাম। এখানে একটি কিন্তু মসজিদ দেখা যাচ্ছে। এখানে যারা দর্শক পথচারীরা যারা নামাজের ওয়াক্ত হয় তারা কিন্তু এই মসজিদে নামাজ আদায় করে।
নামাজের জন্য
তার পাশে কিন্তু ওই যে খাবার দেখা যাচ্ছে, দেখুন। এই জায়গায় কিন্তু যারা ঘুরতে আসবেন তাদের কিন্তু খাবারের ব্যবস্থা আছে এই নিচে।
হবে টোল টোল ঘরের ওই জায়গা ঠিক হবে।
এই হচ্ছে গিয়ে রূপসা ব্রিজের নিচে। নিজের প্লেসটা কিন্তু অনেক সুন্দর।
চলুন, আমরা তো নিচে দেখলাম, আবার চলে যাই উপরে। ভিউয়ার্স, আমরা কিন্তু এই যে হাঁটতে হাঁটতে আবার রূপসা ব্রিজের উপরে উঠতেছি। ও গুটি গুটি পায়ে সুজন, তারেক হাঁটতেছে, আকাশ এই জায়গায় বসে রূপসা ব্রিজ দেখতেছে। আকাশ আসো, ব্রিজের সিঁড়িটা কিন্তু দারুণ। বন্ধুরা, রূপসা ব্রিজে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি যাতায়াত করে, দেখেন। বন্ধুরা, আমরা কিন্তু প্রায় ব্রিজের মাঝ বরাবর একদম, দেখেন ব্রিজের সৌন্দর্যটা। মাঝখানে দাঁড়াও। হ্যাঁ ভিউয়ার্স, আমরা কিন্তু একদম খানজাহান আলী রূপসা ব্রিজের একদম মাঝ বরাবর কিন্তু চলে আসছি। ওই যে দেখুন, এটা কিন্তু খুলনা রূপসা নদী। এই নদী থেকে ঠিক 5 কিলোমিটার দূরে হচ্ছে গিয়ে আপনার রূপসা ঘাট, যেটি 2005 সালের আগে ওই রূপসা ঘাটে ছিল ফেরি, রূপসা ফেরি ঘাট নাম ছিল তখন তার। ঠিক ওই রূপসা ফেরি ঘাট থেকে একটা গাড়ির পার হইতে প্রায় ঘন্টার পর ঘন্টা লাগিয়ে যাইত। ঠিক 2005 সালের পর যখন এই ব্রিজটি চালু হয়, তখন আপনার একটি ব্রিজ টোল প্লাজা টোল দেওয়ার পরে কিন্তু একটা গাড়ির কিন্তু পার হইতে মিনিটও সময় লাগে না, মিনিটের ভিতরেই কিন্তু গাড়িগুলো পার হয়ে যাচ্ছে। এই যে খুলনা শহরের এই ব্রিজটা অর্থনীতিতে যেভাবে এগিয়ে গিয়েছে, খুলনার মানুষের অর্থনীতি যেভাবে এগিয়ে গিয়েছে, তারপরে হচ্ছে গিয়া খুলনার যে ব্যবসা বাণিজ্য যাতায়াত সব কিন্তু এই ব্রিজের পরেই নির্ভর করে। এই ব্রিজ দিয়েই কিন্তু মানুষের আসা যাওয়া করা হয়। আর আপনার খুলনায় প্রবেশ করতে গেলে কিন্তু এই ব্রিজের উপরে থেকেই কিন্তু খুলনায় প্রবেশ করতে হবে। এটি কিন্তু খুলনার মানে একটি প্রবেশদ্বার।
গাড়ি স্টার্ট করছি। একবারে দিকে তো।
ভিউয়ার্স, আমরা কিন্তু দেখতে দেখতে একদম রূপসা ব্রিজের টোল প্লাজার কাছেই চলে আসলাম। ওই যে দূরে টোল প্লাজা দেখা যাচ্ছে, আর এই যে আমরা ঢুকলাম টোল প্লাজার প্রায় কাছে। এটি খুলনা খানজাহান আলী রূপসা সেতুর টোল প্লাজা। বন্ধুরা, আমরা কিন্তু খুলনা রুপসা ব্রিজ, খানজাহান আলী রূপসা ব্রিজে ঘুরতে ঘুরতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। ঠিক আমার সাথে আমার বন্ধুরাও আছে, আমরা এখন এখানে একটু আড্ডা দিচ্ছি। চলো চলো চলো। এটা হচ্ছে খানজাহান আলী রূপসা সেতু টোল প্লাজা। এখান থেকেই সকল গাড়ির টোল পরিশোধ করে তারপরে রূপসা ব্রিজ দিয়ে খুলনা, যশোর, সাতক্ষীরা, পাইকগাছা এই পথে যায়।
একটু আকাশ নাও, আকাশ আর নাও, আকাশ আর নাও, এই।
ভিউয়ার্স, খুলনা খানজাহান আলী রূপসা সেতু। আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় দীর্ঘ 1.5 কিলোমিটার ব্রিজ হাঁটার পরে আস্তে আস্তে সন্ধ্যা হয়েছে। এই টোল প্লাজা থেকে গাড়িতে টোল দিচ্ছে, দেওয়ার পরে এই দিকটা ঠিক বাগেরহাট, গোপালগঞ্জ, ঢাকা, মোংলা, ঠিক এই পথটা থেকেই যায়। আর এই ব্রিজের উপরে দিয়ে যায় হচ্ছে গিয়া যশোর, সাতক্ষীরা, নড়াইল, তারপরে সাতক্ষীরার পাইকগাছা, কয়রা, এই দিক থেকে আবার খুলনা মহানগরে যাওয়া যায় ঠিক 0 পয়েন্টের ডাইন দিক থেকে। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে খুলনা খানজাহান আলী রূপসা টোল প্লাজায় আসছি। চলুন দেখি টোল কিভাবে আদায় করে। দেখুন টোল প্লাজা, অসাধারণ ভিউ। টোল প্লাজাটা দেখতে এত সুন্দর, অসাধারণ টোল প্লাজা। এটা খুলনা রূপসা খানজাহান আলী সেতুর টোল প্লাজা। এই টোল প্লাজাকে বলা হয় খুলনার প্রবেশদ্বার এবং খুলনার প্রবেশদ্বারের গেট। দেখুন গাড়িগুলো তাদের টোল পরিশোধ করে যে যার গন্তব্যে চলে যাচ্ছে।
বন্ধুরা মিলে ঘুরতে আসলাম রূপসা ব্রিজ, খানজাহান আলী রূপসা ব্রিজ। আমরা সবাই একসাথে হাঁটতেছি, ঘুরতেছি, ঠিক আছে।
আজকে এই রূপসা ব্রিজের 20 বছর পূর্তি হলো, সে উপলক্ষে আমরা আসলাম।
একটু পরে কেক কাটা হবে, আপনারা সবাই থাকবেন
হ্যাঁ,
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কেকটা কে কাটবে?
কেকটা আমি কাটবো,
হ্যাঁ,
কেকটা কাটা হবে আমাদের MD
আমি কাটবো, আমি।
আকাশ কাটতে যাচ্ছে।
Raju Khulna YouTube চ্যানেলের পক্ষ থেকে কেকটা কাটা হবে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে রূপসা ব্রিজ, রূপসা ব্রিজ থেকে ঠিক নেমে এসে কিন্তু এই যে টোল প্লাজা দেখা যাচ্ছে, এই যে টোল প্লাজা। ঠিক আপনারা যখন রূপসা ব্রিজ ঘুরতে আসবেন, যদি কেউ গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু ঠিক এখানে পার্কিং করতে পারবেন। আপনি এই দেখুন বহুত গাড়ি কিন্তু পার্কিং করে রাখছে। আপনাদের যাদের গাড়ি নিয়ে আসার অসুবিধা, যে গাড়ি রাখবো কোথায়, আমরা ঘুরবো কোথায়, ঠিক এখানে এসে আপনারা গাড়ি পার্কিং করতে পারেন। গাড়ি পার্কিং করে কিন্তু এই জায়গায় কিন্তু অনেক চায়ের দোকান, fast food, fuchka, chicken fry, তারপরে চাইনিজ খাবার, এই কিন্তু এখানেই পাওয়া যায়। আপনারা কিন্তু বেশ জম্পেশ একটা আড্ডা দিতে পারবেন এই খুলনা খানজাহান আলী রূপসা ব্রিজে এসে। ঠিক ওপারেও দেখা যাচ্ছে কিন্তু এই খাবারের দোকানগুলো, এই যে দেখুন খাবারের দোকানগুলো দেখা যাচ্ছে। এখানে নানান ধরনের খাবার পাওয়া যায়। বিশেষ করে এই রূপসা ব্রিজে কিন্তু দুধ চাটা অনেকটা ভালো। এখানের বেশি লোকজন আসে কিন্তু রূপসা ব্রিজে দুধ চা খেতে।
ঘাসফুলগুলো নাও।
মনে হচ্ছে কি সব বন্দুক পাতে চাইলে গুলি করবে। কেকের
এ রাজু, অন্য জায়গায় যাও না।
এটা
না না, কেক এটা মাইশা কেক বাড়ির বেরান। রাজু, আমার কথাটা বোঝো আগে।
কি ভাই,
আমার সাইডে আসো, সাইডে সাইডে দাঁড়াও ভাই। আরএসডি, আরএসডি, আমি ফেরির মেকানিক ভাই, কাজ দেখাবো। দুজন।
ভিউয়ার্স, আমরা এখন খুলনা খানজাহান আলী রূপসা ব্রিজের ঠিক উদ্বোধন মাইল ফলকের সামনে। এটি নির্মাণ করেন তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পরবর্তীতে নির্মাণ কাজ শেষ হওয়ার পরে উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং এটি উদ্বোধন হয় 21শে মে 2005। আজ 21শে মে 2025, ঠিক 20টি বছর কিন্তু পার হয়ে গেল আমাদের রূপসা ব্রিজের। কিন্তু আমি যতটুকু অবজার্ভ করলাম একদম দেখলাম, মনে হয়েছে আমার কাছে রূপসা ব্রিজের বয়স হয়েছে কেবল 2-3 বছর। এর যে সৌন্দর্য, এর আকস্মিক যে সৌন্দর্য, আসলে এই ব্রিজে না আসা পর্যন্ত কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু বুঝবেন না। অনেক সুন্দর এই ব্রিজটি। এটি খুলনা, আসলে খুলনার মানুষের গর্ব করা উচিত এই ব্রিজ নিয়ে। এটি বাংলাদেশ এবং জাপান এরা দুজনে মিলেই কিন্তু এই ব্রিজটি নির্মাণ করে। বাংলাদেশ এবং জাপানের কোম্পানি শিমিজু কর্পোরেশন এই ব্রিজটি নির্মাণ করেন। এ দিয়ে কিন্তু একটি জাপান বাংলাদেশের খুব সুন্দর বন্ধুত্ব। ভিউয়ার্স, আমরা এখন খুলনা খানজাহান আলী রূপসা ব্রিজের উদ্বোধন ফলকের সামনে। আজ আমরা এই কেকটি উদ্বোধন করব এই কারণে যে আজকে খুলনা খানজাহান আলী রূপসা সেতুর 20 বছর, সেই 20 বছর উপলক্ষে আমরা এই কেকটি রূপসা ব্রিজের জন্যই কাটবো। তো চলুন আমাদের সাথেই থাকুন ভিউয়ার্স।
এই স্প্রেটা দাও, স্প্রেটা দাও। আর কেকের পরে মারা যাবে না।
আমি মারতেছি ভাইয়া একটা।
এই যে, এই যে,
না কেকে না তো।
লাইট মারো, এদিকে লাইট মারো।
হ্যাপি বার্থডে রূপসা সেতু।
ঠিক আছে,
তরে বল, তরে বল, তরে বল।
হ্যাঁ, এই নাও, এই নাও, সবাই মিলে খাও।
এই ক্যামেরাম্যান,
বন্ধুরা, আমি আগে কিন্তু একাই খেয়ে নিচ্ছি সব। খুবই সুন্দর।
রেডি নাই মনে হয়।
আবার বড় হয়ে দিচ্ছি,
মোটামুটি
ভালোই লাগলো।
খুবই সুস্বাদু কেক, আপনারা চাইলে।
এই আয়োজনটা আমরা কিন্তু মোটামুটি ভাবেই করছি, কিন্তু আপনারা এই কেকটির স্বাদ কিন্তু অসাধারণ।
হ্যালো গাইস,
বন্ধুরা, আপনারা যারা খুলনা শহরে থাকেন, খুলনা শহরে থাইকে যদি আপনারা এই কেক খেতে চান তাহলে অবশ্যই মাইশা কেক বাড়িতে আপনারা যোগাযোগ রাখবেন। মাইশা কেক বাড়ির ফেসবুক পেজ এবং নাম্বার আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অসাধারণ কেক, আপনারা যে কোনো কেক অর্ডার করতে পারেন এই মাইশা কেক বাড়ি হাউসে।
যে কোনো ডিজাইন দিয়ে।
হ্যাঁ, চলুন আমরা কেকটা খাই।
হ্যাঁ, ঠিক আছে তো। সেই স্বাদ, সেই সেই, একবার খেলে বারবার খেতে মন চাবে।
ও
খাও খাও খাও।
তুমি আগে
নেন ভিউয়ার্স, এই যে আপনাদের সাথে নিয়েই কিন্তু খাচ্ছি।
মাস্টার কেক অস্থির।
সুজন, আমরা চলো আজকের কেক খাওয়াবো হচ্ছে গিয়ে আজকেরা খুলনা খানজাহান আলী রূপসা ব্রিজের যারা কর্মরত আছে আমরা তাদেরকে আমাদের কেকটা শেয়ার করব।
হ্যাঁ, যেহেতু কারণ আজকে খুলনা খানজাহান আলী সেতুর 20 বছর ই হলো, বয়স হলো, এই সেতুটার পূর্ণ হলো, এটার অধিকার কিন্তু এরাই রাখে, ঠিক আছে?
কেমন হয় ভাই? হ্যাঁ, পূর্ণ হলো। হ্যাঁ
কারণ এরাই টোল প্লাজায়, হ্যাঁ হ্যাঁ সাইডে আসো, গাড়ি আসতেছে, আপনারা একটু সাইড দিয়ে হাঁটবা, ঠিক আছে? এই গাড়িগুলো যায়নি, তারপরে অবশ্যই ওখানে যাবে।
ভিউয়ার্স, সুজন আসো,
হ্যাঁ আচ্ছা, এই যে চাচা আছে, চাচার কাছে আগে নিয়ে আসো।
সালাম আলাইকুম চাচা।
চাচা, আজকে হচ্ছে খুলনা খানজাহান আলী সেতুর 20তম জন্মদিন, ঠিক আছে?
আপনার কি জানা আছে?
যাই হোক, সেই উপলক্ষে আমরা আজকে একটা কেকের আয়োজন করছি,
সেই উপলক্ষে আমরা খুলনাবাসীর পক্ষ থেকে, আপনারা যেহেতু এই রূপসা ব্রিজ নিয়ে কাজ করেন, আমরা আপনাদেরকে কেক খাওয়াইতে আসছি।
অবশ্যই একটা কেক
এই যে আমরা খুলনারই সব ছেলে, খুলনা 0 পয়েন্টের আমরা
আপনাদের বাড়ি কোন জায়গা?
0 পয়েন্ট।
সবাই,
আচ্ছা সবাই,
এই সবাই। হ্যাঁ, এই যে ভাই, ভিতরে আর কয়জন আছে?
এই যে এই ভাইদের
হ্যাঁ
এই যে ভাই, দেখি দেখি।
ক্লিয়ার?
হ্যাঁ না, হ্যাঁ
আর কেউ আছে জায়গা?
আর নেই, আর নেই,
চলো চলো চলো।
আসে আসে।
আর নেই, চলো।
এই যে ভাই, আজকের এই রূপসা ব্রিজের 20 বছর হয়েছে, সেই উপলক্ষে আপনাদের কেক খাওয়ানো হইলো, ঠিক আছে? আসো এই পাশে আসো আকাশ, সুজন এটা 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 একটু কাটো নেন।
ওই পাশে, ওই পাশে, ওই টোলে আসো আকাশ,
এই চাচারে দে।
হ্যাঁ পড়ে গেল।
ওই টোলে আসো, এই টোলে আসো, এই সাইডে আসো।
হ্যাঁ, 20 বছর পূর্ণ হলো আজকের আমাদের এই খুলনা রূপসা ব্রিজের। আসসালামু আলাইকুম ভাই, আজকে খুলনা খানজাহান আলী রূপসা সেতুর 20 বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আপনারা যেহেতু খানজাহান আলী রূপসা ব্রিজে কর্মরত হন, সেই উপলক্ষে আপনাদের একটা কেক খাওয়ানো হলো, ঠিক আছে? আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
এখানে আর কেউ আছে?
হ্যাঁ ভাই, আজকে খুলনা রূপসা ব্রিজের বার্থডে 20 বছর পূর্ণ হয়েছে, হয়তো আপনাদের জানা নাই।
ভাই আজকে রূপসা ব্রিজের বার্থডে।
ওই ভিতরে যারা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
21শে মে।
ভাই, ওই পাশে চলো।
আঙ্কেল, আজকে খুলনা খানজাহান আলী রূপসা সেতুর 20 বছর পূর্ণ হলো, তার পক্ষ থেকে আপনারা এই কেক খাওয়ানো হইলো।
হ্যাঁ মুরব্বীরা দাও।
দুই পিস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
কই কই কই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরেকটা নিয়ে আসো। এই যে ভাই, thank you.
এই যে
আরেকটা কই ভাই?
কিসের কেক ভাই?
আজকে খুলনা খানজাহান সেতুর 20 বছর উদ্বোধন হলো, ঠিক আছে?
আজকে 20 বছর পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে।
এই উপলক্ষে আজকে এই কেকটা দেওয়া হলো। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে MD Raju Khulna, সেটার পক্ষ থেকে।
এই রূপসা সেতুর কত বছর কইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবো।
কত?
কত বছর বয়স রূপসা সেতুর?
25।
আজকে রূপসা সেতুর 20 বছর উদযাপন হলো, ঠিক আছে?
25। এই উপলক্ষে আমরা আমাদের এলাকার মুকুল ভাইরে পেয়ে গেছি, তারে আমাদের পক্ষ থেকে
এই উপলক্ষে আজকে কেক খাওয়ানো হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কেক খাওয়ানো।
কেক খাওয়াইলাম এবং মুকুল ভাইয়ের
তোরা এই জন্ম তারিখটা জানো না ঠিক মতো, এটা ঠিক মতো জানিয়ে না।
গাড়ি যাত্রীদেরও খাওয়াবো।
98-তে খালেদা জিয়া।
ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের এই পর্বর শেষ পর্যায়ে, আমরা কিন্তু এখন আমাদের যার যার গন্তব্যস্থলে চলে যাব। সো বিদায় জানানো লাগতেছে আমাদের রূপসা ব্রিজকে। টাটা, বাই বাই, চলো আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।